চুমুকের টানে যেমন লোহা আসে, তেমনি রুগীর টানে আসবে ডাক্তার, আর ডাক্তারের টানে আসবে রুদ্র। আমার মাথায় নাই চুল, আমি সহজে করি না ফুল। এভরিবডি একটা Revenge. অবশ্যই বাংলা সিনেমার পুরাই চেঞ্জ। মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর এই টাইগার টগর নজর শত্রুর জানে। নাম আমার লালু, বেনটা বড় চালু। নাম আমার লালু, বেনটা বড় চালু। বিপদে পড়লে দুলাভাইরা ডাকি খালু, নাম আমার লালু। Revenge অবশ্যই বাংলা সিনেমার পুরাই চেঞ্জ। এই সিনেমাতে রয়েছে ডেফিনেটলি বাংলাদেশের যে গতানুগতিক যে সিনেমাগুলো হচ্ছে তার থেকে অবশ্যই ডিফারেন্স, কারণ এখানে সিনেমার নামই হচ্ছে Revenge, মানে বাংলা সিনেমা চেঞ্জ। তো আজকে যে সিনেমা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Revenge. এই সিনেমার কিন্তু টোটালি যে সিনেমা কিন্তু বিগ বাজেটের সিনেমা, আর এটা পরিচালক হচ্ছে ইতিমধ্যে আমরা বেশ যে যাই বলুক না কেন পাসওয়ার্ড মুভিটা কিন্তু আমাদের কাছে হিট মনে হয়েছে। সেই পাসওয়ার্ড মুভির একটি ডায়লগ দিচ্ছে যে সিনেমাটি সুপার টুপার হিট হয়েছিল। তারপরে আসলে আমরা শুধু কাগজ কলমে দেখি সিনেমা হিট হয়েছে, কিন্তু আমি নিজে সাক্ষী যে পাসওয়ার্ড মুভিতে কিভাবে মানুষ হলে গিয়ে দেখছে। কারণ আমি যখন পাসওয়ার্ড দেখেছি তখন কিন্তু 4-5 বছর পরে গিয়ে হলে সিনেমা দেখেছি। পাসওয়ার্ড মুভি কিন্তু হচ্ছে প্রডিউসার কিন্তু যিনি টাকা লগ্নি করেছে উনি কিন্তু আমাদের এই ইকবাল ভাই। আর ইকবাল ভাই তো এই সিনেমা দিয়ে কিন্তু ইকবাল ভাইকে আমি চিনি। তো সেই সিনেমার একটি ডায়লগ ছিল MisaSawdagar এর, সেখানে কিন্তু অন্যরকম একটা লুক ছিল, যে লুক দেখে আসলে অনেকে ভয় পেয়েছেন। পুরা সাদেম আল্লাহ, তারপর হচ্ছে যে ওনার যে লুকটা ছিল, ডায়লগটা ছিল এরকম, চুমুকের টানে যেমন লোহা আসে তেমনি রুগীর টানে আসবে ডাক্তার, আর ডাক্তারের টানে আসবে রুদ্র।
নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও, হবে না তো।
আমার মাথায় নাই চুল, আমি সহজে করি না ফুল। এভরিবডি একটা। সেই সিনেমা কিন্তু আমি দেখেছি আসলে অনেক বছর পরে, 5 বছর পরে যখন গেছি তখন আমাদের কেরানীগঞ্জে তারপরে অনেক হলে কিন্তু জায়গা দিতে পারে নাই।
এদিকে আসো, পিছনে আসো।
আর এখন যারা যারা আসলে অনেক সিনেমা দেখি, আমরা সাকিব ভাইয়ের সিনেমা দেখি, শুধু কাগজ কলমে দেখি আসলে সুপার টুপার হিট, হাউসফুল। আসলে সরজমিনে গেলে দেখা যায় আসলে কোন কোন ছবি হিট। তো আজকে যত Revenge আমাদের ইকবাল ভাইয়ের সিনেমা নিয়ে কথা বলছি, ইকবাল ভাইয়ের সিনেমা মানে একটু ভিন্ন ধাঁচের, কারণ আমরা জানি যে অনেকেই এখন সাকিব ভাই ইকবাল ভাই কিন্তু একটা মানে পুরো একটা মালার মতো, একটি মালার মতো ছিল। তো এখন ওনাদের সম্পর্ক আছে ভালো, তবুও এখন আমরাও চাই যে আবার ইকবাল ভাই এবং সাকিব ভাই আবার যাতে একসাথে সিনেমা করে। আর রিভেঞ্জের জন্য শুভকামনা। আর ইকবাল ভাই যাদের নিয়ে কাজ করে উনি আসলে অনেক চিন্তা ভাবনা পরিকল্পনা করেই কিন্তু কাজ করে। তো Revenge সকলেই সিনেমা হলে এসে দেখবেন এবং এই সিনেমার জন্য অবশ্যই আপনারা যারা দেশ বিদেশে যারা রয়েছেন এই ছবির ট্রেইলার টিজার অবশ্যই আপনারা শেয়ার করবেন, কারণ এই বাংলা সিনেমা কিন্তু আমাদের এখন শুধু বাংলাদেশেই নয়, এখন ইন্টারন্যাশনালভাবে কিন্তু সিনেমা মার্কেটিং হচ্ছে। তো আমরাও চাই Revenge মুভি অবশ্য সারা ওয়ার্ল্ডে বাংলা ভাষাভাষী মানুষ যারা রয়েছে সকলেই এই সিনেমাটা যখন দেশ বিদেশ থেকে দেখবেন। আর বাংলা সিনেমা এখন যেহেতু আমাদের হল কমে গেছে, এখন হল কমে গেছে, আমরাও চাই এই সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে যাক। হলে চলার পরে অবশ্যই যেন এই সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে কোনো পায়, কারণ বাংলাদেশে যদি 20 কোটি মানুষ হয়, 15 কোটি মানুষই কিন্তু এখন স্মার্ট ফোন ব্যবহার করে।
হ্যাঁ ভাই, বলেন বলেন। অফিসে না? হ্যাঁ, আসেন আপনি।
স্মার্টফোন ব্যবহার করা মানে হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে দেখার জন্য অনেকে অপেক্ষা করে থাকে।
আমি অসুবিধা নেই,
তো আমি ইকবাল ভাইকে অনুরোধ করব, এই সিনেমাটা যখন আপনার দেশ বিদেশে যখন এটা মার্কেটিং হবে, প্রচার হবে, তারপর অবশ্যই আপনি একটা ওটিটি প্ল্যাটফর্ম এটা ছাড়ার ব্যবস্থা করবেন।
আমি করে নিই এখন। হ্যাঁ হ্যাঁ।
কারণ যেহেতু এখন আমাদের সিনেমা হল কম, বাংলাদেশে একসময় আমি ছোটবেলায় দেখছি যখন আমাদের মান্না ভাই, তারপরে ইলিয়াস কাঞ্চন ভাই, জসিম ভাই, সালমান শাহ, ওমর সানি ভাই, এদের সিনেমা কিন্তু এক একজনের কম্পিটিশন করছে কার চেয়ে কে ভালো অভিনয় করতে পারে, এবং এক একটা ক্যারেক্টার কিন্তু এক একজনের ছিল, কেউ রোমান্টিক করতো, কেউ অ্যাকশন করতো। আর এখন তো এক ধাঁচের সিনেমা হচ্ছে। তো যেই কারণে একটু ভিন্ন। আমি ইকবাল ভাইয়ের সিনেমায় কাজ করার জন্য না, ইকবাল ভাই যদি মনে করে আসলে আমি একজন অভিনেতা, ওনার সিনেমায় কাজ করার জন্য যোগ্য, তাহলে উনি ডাকবে। আসলে এটা আপনি যেটা বলছেন সেটা না। আমি যেহেতু অলরেডি সিনেমা কাজ করেছি, আমি 10টা সিনেমায় কাজ করেছি, তার মধ্যে বিগ বাজেটেরও একটা সিনেমা আছে যেখানে রিলিজ হয় নাই।
দাবি গেলে তো ঝামেলা বাজে। করবো ইকবাল ভাই কি কিনা
আমাদের প্রয়াত মান্না ভাইয়ের শেলি মান্নার প্রডিউস করেছে জ্যাম, এই সিনেমা ভালো ক্যারেক্টার আছে আমার।
ইকবাল ভাই বাসটা না, ওনার সাহেব
তারপরে পাসওয়ার্ড মুভিতে আসলে আমি তো কিছু ছবিতে ফাইটারে কাজ করেছি, তো যেমন সাকিব ভাইয়ের শাহেন শাহ মুভিতে ফাইটার ছিলাম আমি, তারপরে ক্যারেক্টারও করেছি।
বোঝা লাগবে।
তো এখন মানে ফাইটারের কাজ করি না, এখন ক্যারেক্টারের জন্য অপেক্ষায় আছি।
সামনে কি নিয়ে বিজি আছেন?
সামনে তো আমি তো মূলত এখন যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করি বেশি, তো কাজ করছি, শর্ট ফিল্ম করছি, নাটক করছি এবং সিনেমায় এখনও অলরেডি কাজ নাই, সিনেমায় করি না অনেকদিন ধরে। তো আশায় আছি, যেহেতু সিনেমা চলছে এবং নতুন নতুন কাজ হচ্ছে, আমিও আশাবাদী যে অবশ্যই কোনো পরিচালক আমার দিকে সুদৃষ্টিতে তাকাবে। আমি বললাম Revenge হচ্ছে বাংলা মুভির একটি চেঞ্জ, মানে যে বাংলা মুভি আমরা যে দেখেছি, গতানুগতিক যে গল্পগুলো দেখেছি তার মধ্যে একটু ডিফারেন্স, কারণ এখানে যারাই রয়েছে সবাই গুণী অভিনেতা। আবার আমাদের MisaSawdagar, যিনি সিনেমাতে পাজি বাস্তবে হাজি, মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর এই টাইগার টগর নজর শত্রুর জানে। নাম আমার লালু বেন্টা বড় চালু, নাম আমার লালু বেন্টা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরা ডাকি খালু, নাম আমার লালু। <laughs>